হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ কিন্তু লিখিত পরীক্ষার স্থান বা সময়সূচি প্রকাশ করেছে। তো আমরা আজকে দেখিয়ে দিব আসলে এটা কোথায় এবং কবে হবে বা কারা এখানে যেতে পারবে, ঠিক আছে, বা কারা এক্সামে যেতে পারবে আমরা একটু দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে যাদের টেলিটকে SMS আসছে তারা তো অবশ্যই জেনে গেছেন, বা যাদের আসে নাই তো এখানে দেখতে পারবেন যে আসলে আপনার রোল এখানে আছে কিনা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার এখানে কিন্তু আমাদের এই রোল নম্বর থেকে এই রোল নম্বর পর্যন্ত প্রায় 120 জন প্রার্থী এবং হিসাব রক্ষক হচ্ছে 283 জন প্রার্থী। দেখতে পাচ্ছেন কত রোল থেকে কত, ওকে। তারপর হচ্ছে আমাদের বার্ড সুইটার এখানে কিন্তু আমাদের 169 জন এবং মাস্টার স্কোয়ার আর এখানে কিন্তু 44 জন, টোটাল কিন্তু 614 জন, ঠিক আছে। তো কোন পদের কতদিন কত তারিখে পরীক্ষা আমরা একটু দেখি। তো সব পদেরই কিন্তু একদিন আমাদের লিখিত পরীক্ষা, সেটা হচ্ছে 18 জানুয়ারি 2025 শনিবার সকাল 11টা থেকে 12টা 30 পর্যন্ত, ঠিক আছে। তো এখানে আমাদের লিখিত পরীক্ষার কেন্দ্র কোথায়, সেটা হচ্ছে civil aviation school and college, Kaolar, Kurmitola, Dhaka, ঠিক আছে। অবশ্যই আপনারা সবাই এখানে চলে যাবেন। এখানে কিন্তু সকাল 11টা থেকে 12টা 30 পর্যন্ত আপনাদের লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবশ্যিকভাবে প্রবেশপত্র, অনলাইন আবেদনের ডাউনলোড কপি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, একাডেমিক ট্রান্সক্রিপ্ট মানে হচ্ছে মার্কশিট আর কি, তারপর হচ্ছে মূল নাগরিকত্ব সনদ এবং জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, এবং যাদের কোটা আছে কোটা সার্টিফিকেট নিয়ে কিন্তু আপনাকে অবশ্যই এটা মৌখিক পরীক্ষার সময় যেতে হবে, ঠিক আছে। তো আপনারা যাদের SMS আসে নাই তারা কিন্তু দেখবেন যে আপনার রোল এটার ভিতর আছে কিনা, ঠিক আছে। অবশ্যই এটা দেখে কিন্তু আপনি আপনার ওখানে যাবেন, ওকে। তো এখানে কিন্তু বিস্তারিত রুলগুলো দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার যে রুলগুলো এখানে রুল দিয়েছে, তারপর হচ্ছে এখানে হিসাব রক্ষকের রুল দিয়েছে, তারপর হচ্ছে আমাদের এখানে বার্ড সুইটার রুল দিয়েছে। তো এখানে দেখে নেবেন যে আপনার রোল আছে কিনা, ঠিক আছে। তো আমরা আজকের ভিডিও এখানে শেষ করছি। অবশ্যই পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে পিডিএফটি দেখে নিতে পারবেন। ধন্যবাদ।